পার্ট থ্রি বারবিকিউর ভিতরে আসবে। সো এই যে বারবিকিউ, এই যে পুরো বারবিকিউ, এই যে বারবিকিউ। আর এই সাইডে হয়েছে আমি এক একবারে ফার্স্ট হয়েছি উনোতে, এই যে উনোতে।
দেখে মনে হচ্ছে কোনো আপা, আসলে আপা না। এই যে ইনার নানুমণি, বড় নানু, ছোট নানু, ছোট নানু।
এই যে এখানে হয়েছে উনো ভালো করে গুছাচ্ছে। আর এই যে এখন যতক্ষণ না বারবিকিউ হচ্ছে আমি এখানে ওয়েটই করব, ওয়েটই করব, ওয়েটই করব। যতক্ষণ না হচ্ছে বারবিকিউ ততক্ষণ না আমি এখানে দুলবো আর দুলবো। তো আমি একটা জিনিস দেখতেছি, ও শিয়াল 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 শিয়াল।
আরে বাদুর বাদুর।
ও আমি ভাবছিলাম শিয়াল। সো এখান দিয়ে রাত্রেবেলা বলে একবার নিরিবিলি সাইডে, এই যে ঠিক এই যে এই সাইড থেকে শিয়াল আসে। এখন আমি অনেক ভয়ে আছি, জাস্ট আমি এত ভয়ে আছি যে দাঁড়া আমি শিয়ালের আওয়াজ শুনতেছি। শিয়াল, আমি শিয়াল দেখতেছি, এই যে এই যে এই যে শিয়াল শিয়াল শিয়াল, আম্মু শিয়াল, আম্মু শিয়াল শিয়াল শিয়াল, ওই যে ওই যে ওই যে ওই যে ওখানে গেছে,
লাইট জ্বালাও।
ওই যে লাইট জ্বলবে না।
উড়ে গেছে।
এই শিয়াল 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 ফ্ল্যাশ লাইট। আল্লাহ আল্লাহ, কুয়াশাতে গাড়ি একবারে ভিজে, আমাদের গাড়িও এত কুয়াশা। এখানে জাস্ট ঝিঝি পোকার ডাক শোনা যায়। ও wait until the barbecue comes.
আমি দৌড়েছি। দাঁড়া দাঁড়া,
ধরো
পিনিক কি ধরছে?
তোমাকে ধর, তুমি নাই এবার।
ধরছে,
মানে প্রচুর ঘুমাইছি রাত বেলা।
না আমি আছি, এবার আমি
কত কত দিচ্ছেন? আটটা।
না, তোমাকে নাই,
খাবো।
একটু গুনেন তো একটু।
তো
তোমারটা বাকি নাই।
স্যাডলি আমাকে উনো খেলতে দিবে না।